মাত্র কয়েকদিন আগেই সংযুক্ত আরব আমিরশাহির আবুধাবিতে আফগানিস্তানের এগেনস্টে 0-3 ব্যবধানে ODI সিরিজে পুরোপুরি হোয়াইট ওয়াশ হয়ে একেবারে লজ্জা নিয়ে দেশে ফিরেছিল বাংলাদেশের এই ODI টিমটা, যে কারণে তারা বেশ কিছুটা মানসিকভাবে বিপর্যস্ত হয়েছিল বলা চলে। আর তার ঠিক 3-4 দিনের মধ্যেই তাদের দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে আবারও 3 ম্যাচের ODI সিরিজে খেলতে নেমে পড়তে হলো। তো মানসিকভাবে বিধ্বস্ত হয়ে থাকা দলটাও মাত্র কয়েকদিনের মধ্যেই বেশ ভালো মতোই তারা রিকভার করে প্রথম ম্যাচেই একটা বেশ বড়সড় ব্যবধানে জয় তুলে নিল এই ক্যারিবিয়ানদের বিপক্ষে। যদিও ওই মিরপুরের পিচ নিয়ে বেশ কিছুটা তর্ক বিতর্ক রয়ে যাচ্ছে, ওই মিরপুরের ধানক্ষেত মার্কা পিচ যেটা একেবারে কন্ট্রোভার্সির টপ লেভেলে রয়েছে বলতে পারেন, কিন্তু তারপর আমি মনে করি বাংলাদেশকে তো মাঠের ক্রিকেটটা খেলেই ওয়েস্ট ইন্ডিজকে হারাতে হয়েছে, তাতে করে আপনি তাদের এই ক্রেডিটটাকে কিন্তু কোনোভাবেই খাটো করে দেখতে পারেন না। তো ফার্স্ট ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ওই শাই হোপ টস জিতে আগে বাংলাদেশকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো বাংলাদেশের হয়ে ওপেন করেছিলেন সাইফ হাসান আর সৌম্য সরকার। সাইফ হাসান যার উপর টিমের অনেক ভরসা, তিনি ফার্স্ট বলে একটা চমৎকার স্কোয়ার ড্রাইভ মেরে বেশ একটা ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। 3টা রান নিয়েছিলেন, ওই স্লো আউটফিল্ড থাকার কারণে ওটা বাউন্ডারি পাননি। আর এরপর ফার্স্ট ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই সৌম্য সরকার একটা চমৎকার ফ্লিক করে বাউন্ডারি মেরে তিনিও একটা ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি এই দুই ওপেনারই নিজেদের ইনিংসগুলোকে বড় করতে পারেননি। সেকেন্ড ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতেই ওই রোমারিও শেপার্ডের একটা ইনকামিং ডেলিভারিতে ফ্লিক করতে গিয়ে কিছুটা অ্যাক্রস খেলতে গিয়ে সাইফ হাসান বলের লাইন মিস করে এলবিডব্লিউ আউটের শিকার হয়ে মাত্র 3 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই জেইডেন সিলস তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস সৌম্য সরকারের উইকেটটা। আউটসাইড the off stump ডেলিভারিটাকে তিনি ওই অফসাইড বরাবর খেলতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনিও ওই মাত্র 4 রান করে সাজঘরের পথ দেখলেন। 8 রানে 2 উইকেট চলে যায় বাংলাদেশের। বেশ কিছুটা তখন বলতে গেলে চাপে পড়ে গেছিল, কিন্তু এরপর থার্ড উইকেটে ওই 3-এ ব্যাটিং করতে নামা শান্ত আর 4-এ নামা তাওহিদ হৃদয়ের মধ্যে একটা 71 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করে বাংলাদেশ ম্যাচে বেশ ভালো মতো প্রত্যাবর্তন করলো। তবে পাওয়ার প্লের 10টা ওভার তারা খুব একটা ভালো মতো কাজে লাগাতে পারেনি, মাত্র 33 রানই তুলেছিল। যদিও মিরপুরের এই সারফেসটা ব্যাটিং করার জন্য বা রান তোলার জন্য খুবই কষ্টসাধ্য বা মানে এক প্রকার আর কি বলতে গেলে এতটাই সহজে আর কি রান তোলা যাবে না সেরকমটাই আর কি মনে হচ্ছিল, কিন্তু তারপরেও ওই চোখ রাঙানিটা সামলে শান্ত আর হৃদয় কিন্তু মানে দলের স্কোর কার্ডটাকে বেশ ভালো মতোই চালু রেখেছিলেন। দুজনেই ব্যক্তিগতভাবে মানে 30 অড রানের দুইটা ইনিংস খেলে মানে বেশ একটা বড় নক খেলার স্বপ্ন দেখাচ্ছিলেন, কিন্তু আনফর্চুনেটলি দলের 79 রানের মাথায় ওই নাজমুল হোসেন শান্ত, যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন 32 রান করে, খাড়ি পিয়েরের একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে তিনি মানে ব্যাক ফুটে পুল করতে গেছিলেন, বলের লাইন মিস করে পুরোপুরি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে যান। 79-তে 3 হয়ে যায় বাংলাদেশের স্কোরটা। এরপর একটা 36 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল মানে এই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশের হয়ে ডেবিউ হওয়া ওই মাহিদুল ইসলাম অঙ্কন আর তাওহিদ হৃদয়ের মধ্যে, এদের দুজনের হাত ধরে বাংলাদেশের দলগত স্কোরটা 100 রানের গন্ডি টপকেছিল। তাওহিদ হৃদয় মানে একটা ধীর গতিতে হলেও নিজের একটা চমৎকার হাফ সেঞ্চুরি ওই জায়গায় তুলে নিয়েছিলেন। মানে ওই পার্টিকুলার মোমেন্টে ওই পার্টিকুলার কন্ডিশনে তখন এই ইনিংসটা অনেক অমূল্য একটা ইনিংস ছিল বলতে হবে। কিন্তু হাফ সেঞ্চুরি পাওয়ার ঠিক পরে পরেই আউটসাইড the of স্টাম্পে একটা ডেলিভারিতে তিনি ওই চেস করতে গিয়ে মানে একটা সামান্য বটম এজের শিকার হয়, উইকেট কিপার শাই হোপের হাতে ক্যাচ দিয়ে 51 রান করে আউট হয়ে যান। বাংলাদেশের তখন স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 115। আর এরপর ক্রিজে আসেন তাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ।
মিরাজ আর ওই আগে থেকে ক্রিজে সেট হয়ে যাওয়া মাহিদুল ইসলাম অঙ্কনের মধ্যে আবার একটা ওই 43 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। মাহিদুল অঙ্কন নিজের ব্যক্তিগত ইনিংসটাকে মানে খুব স্লো ওয়েতে স্টার্ট করলো, তারপরে কিন্তু মানে নিজের স্ট্রাইক রোটেশনটা খুব ভালো মতো করছিলেন। মিরাজের সাথে তার ওই পার্টনারশিপটা কিন্তু বেশ জমে উঠেছিল। তাদের দুজনের হাত ধরেই বাংলাদেশের দলগত স্কোরটা 150 রানের গন্ডি টপকে গেছিলো। কিন্তু দলগত 158 রানের মাথায় ওই মেহেদি মিরাজ রস্টন চেসকে তিনি একটা ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের উপর দিয়ে বড় শট খেলতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি টাইমিংটা ঠিকমতো না হওয়ায় ওই রিজিয়নের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি মাত্র 17 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। 5 উইকেট খোয়ায় বাংলাদেশ। আর রস্টন চেজের এর ঠিক মানে পরের ওভারে তিনি তুলে নিয়েছিলেন ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া মাহিদুল অঙ্কনের উইকেটটা, যিনি ডেবিউ ম্যাচেই হাফ সেঞ্চুরি করার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি তার থেকে 4 রান কমে 46 রানের মাথায় তিনিও ওই মানে রস্টন চেজের ওই রাউন্ড the উইকেটে করতে আসা ডেলিভারিটাকে মানে স্লগ সুইপে একটা বড় শটে অ্যাটেম্প করতে গিয়ে বলের লাইনটা মিস করে বোল্ড হয়ে যান। ফলে 6টা উইকেট চলে যায় বাংলাদেশের। এরপর রিশাদ হোসেন তিনি 8 নম্বরে ব্যাটিং করতে এসে 13 বলে 26 রানের যে একটা বিস্ফোরক ইনিংস খেললেন, একটা 4 আর 2টা ছক্কার দৌলতে, তার ওই ইনিংসটার উপর ভর করে কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত ওই 200 রানের গন্ডিটা টপকেছিল বলে আমি মনে করি। কারণ তার পরবর্তীতে তাদের ওই নিচের দিকের ব্যাটারদের থেকে আর সেভাবে বড় কোনো কন্ট্রিবিউশন আসেনি। আর এরপর রিশাদ হোসেন তিনি ওই লাস্টের আগের ওভারে আউট হয়ে গেছিলেন জেইডেন সিলসের একটা চমৎকার ব্লক হোলের ডেলিভারিতে, তিনি ওই জায়গায় একেবারেই ওটাকে রেজিস্ট করতে পারেননি, একবারে শার্প ইয়র্কারে তিনি পুরোপুরি বোল্ড হয়ে গেছিলেন। আর তার ঠিক পরের ডেলিভারিতেই ওই জেইডেন সিলস তুলে নিয়েছিলেন ডেঞ্জারাস তাসকিন আহমেদের উইকেটটা, যিনিও শেষের দিকে গিয়ে বড় শট খেলতে পারতেন। 198-তে 9 হয়ে গেছিলো বাংলাদেশের স্কোরটা, তখনও একটা ওভার বাকি। এরপর লাস্ট ওভারে ওই তানভীর ইসলাম তিনি একটা ছক্কা মেরে বাংলাদেশের দলগত স্কোরটাকে 200 রানের গন্ডিতে টপকে দিয়েছিলেন ঠিকই, কিন্তু তারপর ওই তানভীর ইসলাম আর ওই মুস্তাফিজুর রহমানের মধ্যে একটা ভুল বোঝাবুঝিতে মুস্তাফিজ রান আউটের শিকার হয়ে যান, যার ফলে ইনিংসের 2 বল বাকি থাকতেই বাংলাদেশ অল আউট হয়ে গেল 207 রানে। তবুও মানে যে এরকম একটা ভয়ঙ্কর কন্ডিশনে খেলা হয়েছিল, মানে ব্যাটারদের জন্য রান তোলাটাই যেখানে খুবই দুষ্কর হয়ে গেছিলো, 207টাও কিন্তু খুব একটা খারাপ টোটাল ছিল না বলেই তখন মনে করা হচ্ছিল। এরপর ওয়েস্ট ইন্ডিজ যখন এই রানটা চেস করতে নামলো, তারা কিন্তু ওপেনিংয়েই 51 রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে তুললো। ওই জায়গায় ব্র্যান্ডন কিং আর অ্যালিক অ্যাথানাস মানে দারুণ ব্যাটিং করলেন। ওই জায়গায় বাংলাদেশের মানে স্পিনারদেরকে বা পেস বোলারদেরকে প্রথম 10 ওভারে তারা বেশ ভালো মতো চার্জ করে পাওয়ার প্লের ভেতরে 45টা রান তুলে ফেলেছিল এরকম একটা কঠিন ব্যাটিং কন্ডিশনেও। কিন্তু বিপত্তিটা ঘটতে শুরু করলো ওই 12 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে, যেখানে অ্যালিক অ্যাথানাস ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, 27 রান করেও ফেলেছিলেন। তখন তিনি পার্টনারশিপটাকে লিড করছিলেন মূলত রিশাদ হোসেনের একটা চমৎকার স্টক ডেলিভারিতে। তিনি সামনের দিকে ডিফেন্স করতে গিয়ে বলের লাইনটা মিস করে এলবিডব্লিউ আউটের শিকার হয়ে যান। 51 রানের ওয়েস্ট ইন্ডিজ ওপেনিং জুটিটা ভাঙলো। এরপর 28 রানের মতো একটা ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল, মানে এই পার্টনারশিপটাই বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে সেকেন্ড হাইয়েস্ট পার্টনারশিপ ছিল। এই জুটিটাকেও ওই রিশাদ হোসেনই ভেঙেছিলেন। আর এরপর বলতে গেলে রিশাদ ঝড়ে জাস্ট একেবারে এলোমেলো হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। এরপর ওই দলগত 92 রানের মাথায় ওয়েস্ট ইন্ডিজ মানে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট খুইয়েছিল। মানে প্রথমে ওই ক্রিজে সেট হয়ে যাওয়া ব্র্যান্ডন কিংয়ের উইকেটটা রিশাদ তুলে নিয়েছিলেন, তাকে একটা মানে আউটসাইড দি অফ স্টাম্প ডেলিভারিতে ওই জায়গায় একটা স্টক ডেলিভারি মানে লেগ ব্রেকেই তিনি ওই জায়গায় শার্প টার্নে আউটসাইড এজ করতে বাধ্য করেছিলেন, আর যার ফলে উইকেট কিপার নুরুল হাসান সোহানের হাতে ক্যাচ দিয়ে তিনি 44 রান করে আউট হয়ে গেছিলেন। আর এর ঠিক পরে পরে ওই সেম ওভারেই 3 বলের মধ্যে তিনি রস্টন চেজের উইকেটটাও তুলে নিয়েছিলেন। 82-তে 4 হয়ে গেছিল ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা। আর এরপর মানে দলগত 92 রানের মাথায় রিশাদ হোসেন আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। 92 রানের 5টা উইকেট খুঁয়ে ওয়েস্ট ইন্ডিজ তখন বলতে গেলে প্রবল চাপের মধ্যে ঢুকছে, মানে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের প্রথম 5টা উইকেটই রিশাদ হোসেনই শিকার করেছিলেন। আর এরপর ওই বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ বল করতে আসে, তিনি একটা চমৎকার স্কিডিশ টাইপের ডেলিভারিতে গুডাকেশ মোটিকে ট্র্যাপ করলেন। গুডাকেশ মোটি বড় শট খেলতে গিয়ে বলের লাইন মিস করে পুরোপুরি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে যান। তো মাত্র 100 রানের ভেতরেই 6টা উইকেট খুঁয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। এরপর একটা 18 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই তাদের ক্যাপ্টেন শাই হোপ আর জাস্টিন গ্রিভসের মধ্যে। কিন্তু এই পার্টনারশিপটাকে যখন এসে ভাঙন ধরালেন ওই তানভীর ইসলাম, ওই ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন শাই হোপকে মানে একটু আর কি পেছনের দিকে লেংথের একটা ডেলিভারিতে শার্প টার্ন করালেন, আর আউটসাইড the off stump ওই পার্টিকুলার ডেলিভারিতে একটা আউটসাইড এজের শিকার হয়ে তিনি ওই উইকেট কিপার নুরুল হাসান সোহানের হাতে ক্যাচ দিয়ে মাত্র 15 রান করে যখন আউট হয়ে যান, তারপরেই বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজ যার সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে না বা লড়াই করতে পারবে না সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছিলো। এর পরের দুইটা উইকেট মুস্তাফিজুর রহমান তার ওই চমৎকার ব্যাক অফ the লেংথের কাটারে তুলে নিয়েছিলেন। ওই জায়গায় তিনি ডেঞ্জারাস জাস্টিন গ্রিভসের উইকেটটা তুলেছিলেন, আর তার পরবর্তীতে রোমারিও শেপার্ডের উইকেটটাও এই মুস্তাফিজুর রহমান তুলে নিয়েছিলেন। আর এরপর শেষ উইকেটে একটা 11 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠলো। এই জুটিটাও খুব বেশি বড় হয়নি, ওই জায়গায় রিশাদ হোসেনই এসে মানে ওয়েস্ট ইন্ডিজের কফিনের লাস্ট পেরেকটা পুঁতে দিয়েছিলেন। তো যার ফলে ওয়েস্ট ইন্ডিজ যেখানে তারা 51 রানের ওপেনিং জুটি গড়ে মানে দারুণভাবে রান চেস করার একটা মানে আশা জাগিয়েছিল তাদের সমর্থকদের মনে, তো সেই ওয়েস্ট ইন্ডিজে all of a sudden all out হয়ে গেল মাত্র 133 রানে, যার ফলে হিসাব মতো এই ফার্স্ট ওয়ানডেতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিল 74 রানের বিশাল ব্যবধানে। তো দেখা যাক এখন সেকেন্ড ওয়ানডেতে এই শেরে বাংলা স্টেডিয়ামের পিচ কিউরেটর ঠিক কেমন একটা উইকেট প্রিপেয়ার করে, একটা ফেয়ার গেম তারা ওই জায়গায় উপহার দিতে পারে কিনা, আর বাংলাদেশও তাদের এই ভালো ছন্দটাকে ধরে রাখতে পারে কিনা সেকেন্ড ওয়ানডেতে, নাকি ওয়েস্ট ইন্ডিজ একটা দারুণভাবে প্রত্যাবর্তন করে তারা ODI সিরিজটাকে লাস্ট ম্যাচ পর্যন্ত জীবন্ত রাখতে পারবে। কি মনে হয় কি ঘটতে চলেছে সেকেন্ড ওয়ানডেতে? বাংলাদেশ কি সেকেন্ড ওয়ানডেতেই জিতে সিরিজটা লক করে ফেলতে পারবে এক ম্যাচ আগে থাকতেই, নাকি ওয়েস্ট ইন্ডিজ একটা দারুণ প্রত্যাবর্তন ঘটিয়ে লাস্ট ম্যাচ পর্যন্ত সিরিজটাকে বাঁচিয়ে রাখতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।